যেখানো গেলে আমার নাফিসার দেখা পাইতাম নাই, যেখানো গেলে আমার নাফিসার দেখা পাইতাম নাই, বারো কুটে আর কোনোদিন যাইতাম নাই, আমি বারো কুটে আর কোনোদিন যাইতাম নাই।
যেখানো গেলে আমার বারো কুটে
সায়া সায়া বাপ মারিয়া মন নিয়া সখারিয়া, এই পাগলের মনের মাঝে দিলা আগুন জ্বালিয়া।
দিলায় আগুন জ্বালাইয়া।
সায়া সায়া বাপ মারিয়া মন নিয়া সখারিয়া, এই পাগলের মনের মাঝে দিলা আগুন জ্বালিয়া। তোমার দেখা পাই না বারো কুটে যাই না, তোমার দেখা পাই না বারো কুটে যাই না, কেন বন্ধু প্রেম শিখাইয়া গেলায় চলিয়া, কেন বন্ধু প্রেম শিখাইয়া গেলায় চলিয়া। যেখানো গেলে আমার জামিলার দেখা পাইতাম নাই, যেখানো গেলে আমার সাদিয়ার দেখা পাইতাম নাই, শিমুল তলা। আর রিয়েল গান ছিল এইটা আমার, কিন্তু গানটি হয় না আসলে আমার আসিয়াইও, তারপর আমি গানটা গাই না। আশা করি আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন রিয়েল গান শোনার জন্য। এই দেখেন ওনাকে নিয়ে গান।